Siliguri পুর নিগমের বোর্ড মিটিং থেকে বের করে দেওয়া হলো কাউন্সিলরকে। বেআইনি লেনদেন করে খাটাল উচ্ছেদ না করার অভিযোগ siliguri পুর নিগমের 46 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ বর্মনের। মেয়র ডেপুটি মেয়রের যোগসাজশেই শহরের বেআইনি নির্মাণ ভাঙা হচ্ছে না বলে অভিযোগ দিলীপ বর্মনের। অভিযোগ করায় সভা থেকে কাউন্সিলরকে বের করার অভিযোগ ডেপুটি মেয়র রঞ্জন সরকার এবং siliguri মেয়র গৌতম দেবের বিরুদ্ধে। এলাকার উন্নয়ন আটকালে এলাকাবাসী নিয়ে siliguri পুর নিগম ঘেরাও করার হুঁশিয়ারি মেয়র পরিষদ দিলীপ বর্মনের। দিলীপ বর্মনের সঙ্গে গৌতম দেবের এর আগেও বহুবার আমরা ঠান্ডা যুদ্ধ, ঠান্ডা লড়াই দেখেছিলাম, তা মাঝে মাঝে ক্যামেরার সামনেও এসেছিল, কিন্তু সেই লড়াই আবারও দেখা গেল। দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা।
মারবেন আমাকে, কোনো অসুবিধা না। বেড়ে যাবো, কি আছে, কি আছে, দরকারটা কি আছে? আর বেড়ে যাচ্ছি আমিও, ঠিক আছে? নাটক আমি করছি না, নাটক আপনারা করতেছেন, ঠিক আছে? নাটক আপনারা করতেছেন এগুলা, ঠিক আছে? আমিও দেখবো এটা, হ্যাঁ আমিও দেখবো। আপনারা তো ওইটা ওখানে কি করতেছেন আমিও বুঝে নেবো এবার।
এই ঘটনার পর মেয়র পরিষদ দিলীপ বর্মন কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বিগত 23 সালে 22 সাল থেকে আমি যখন বোর্ডে আসি, তারপরে রামশাখা সর্দারের একটা খাটাল নিয়ে অভিযোগ ছিল এবং সেই এলাকার লোক আমাকে কমপ্লেন করে এবং লিখিত কমপ্লেন করাতে আমি কর্পোরেশনকে দায়িত্ব দিই যে খাটালটা উঠানোর জন্য। এই খাটাল নিয়ে অনেকবার মিডিয়া করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে। এতটা মাস চলে গেল, আপনার আজকে এটা 25, খালি একটা কথাই বলে যাচ্ছে মেয়র সাহেব যে খাটালটা উঠবে, তোমাকে টেনশন নিতে হবে না, আমরা উঠাবো। সেই খাটালের মালিককে এরাই বলে, বা আমাদের এমআইসিরাই, তারাই তাকে মদত করছে যে খাটাল না উঠানোর জন্য, এবং তাকে মদত করে হাইকোর্টে কেস করানো হয়েছে। আজকে আমাকে রানা সরকার ধমকি দিয়ে বলে বের করে দেন রানাকে, যেহেতু আমি এই কথাগুলো তুলছি যে এটা কে করছে, এই খাটাল এবং বিল্ডিং ভাঙা নিয়ে বেআইনি নির্মাণ ভাঙাটা বন্ধ কে করলো, যার জন্য আমাকে ধমকি টমকি দেওয়া হলো। আমি রাগের চোটে বের হয়ে আসছি, সেটা রানা সরকার।
মেয়রের ভূমিকা কি?
মেয়রও রেগে গেলেন যে তুমি বের হয়ে যাও, তো মেয়রও বলছে যে বের হয়ে যাও, রানাও বলছে, দুজন মিলে চোরে চোরে মাস্তাতো ভাই। তো মাস্তাতো ভাই যদি না হয় তাহলে ভাঙা বন্ধ করলো না কেন? আজকে থেকে আমিও এটা বলছি, যদি অন্য জায়গায় কোনো বিল্ডিং ভাঙতে যায় তাহলে আমিও বলে দেখবো যে ওটা ভাঙা চলবে না।
প্রসেনজিৎ রাহা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, এর আগেও আমরা দেখেছিলাম গৌতম দেবের সঙ্গে দিলীপ বর্মনের ঠান্ডা লড়াই চলেই ছিল বহুদিন ধরে। সরাসরি দিলীপ বর্মন এবার চোরে চোরে মাস্তুতো ভাই বলে দিলেন মেয়রকে এবং রানা সরকারকে।
একদমই শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং ডেপুটি মেয়র রঞ্জন সরকারকে টার্গেট করেছেন দিলীপ বর্মন। এবং দিলীপ বর্মনের পরিষ্কার বক্তব্য, অর্থনৈতিক লেনদেন হচ্ছে শহরের বেআইনি বিল্ডিংগুলির ক্ষেত্রে, এবং তার অভিযোগ siliguri মহানন্দা নদীর পাশে একটি খাটাল রয়েছে। দীর্ঘদিন ধরে দিলীপ বর্মন মেয়র পারিষদ, তিনি কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে প্রত্যেককে আধিকারিককেও জানিয়েছেন ওই বেআইনি খাটাল উচ্ছেদের জন্য, কিন্তু তা সত্ত্বেও দিলীপ বর্মনের অভিযোগ পৌর নিগম কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং এর পেছনেও রয়েছে অর্থনৈতিক লেনদেন। এই অভিযোগ আজকে দিলীপ বর্মন করেছেন এবং বোর্ড মিটিং এ প্রত্যেক কাউন্সিলরের সামনে, বিরোধী কাউন্সিলরদের সামনে দিলীপ বর্মন পরিষ্কার।
বেশ প্রসেনজিৎ, আমরা একবার শোনাবো মেয়র এবং ডেপুটি মেয়র কি বলেছেন। অনেক ধন্যবাদ তোমাকে।
দুর্নীতির অভিযোগ তুললে তার প্রমাণ দিতে হয়, হ্যাঁ, প্রমাণ ছাড়া এই সমস্ত কথা কোনো উত্তর দিই না।
আরেকটা বিষয়,
মানহানি মামলা যেখানে করা উচিত সেখানে করে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে এই জায়গায় এসেছি।
বিষয়টা সম্পূর্ণটাই একটা হাইকোর্টে একটা মামলা হয়েছে ওই খাটাল নিয়ে। তো হাইকোর্টের মামলা হলে পরে সেটা নিয়ম অনুযায়ী হাইকোর্টের যে গাইডলাইন সেটা মেনেই সময় মতো উচ্ছেদ করা হবে এবং সেটা নিয়ে যা যা
12 তারিখে হিয়ারিং আছে।
পদক্ষেপ নেওয়া হয়েছে, 12 তারিখে হিয়ারিং আছে, সেটা কোর্টের ডাইরেকশনে হচ্ছে, কমিশনার ম্যাডাম সেটা ডেকেছে। যেটা আইন এসছে সেটাই হচ্ছে আসল কথা।